মল আমাদের আহলাদিস আন্দোলনের মহতারা এ জামাত প্রফেসর ডক্টর আসাদুল্লাল গালিফ স্যারকে যখন দুই সালে জঙ্গিবাদের মিথ্যা মামলায় এগারোটি মামলা দিয়ে তাকে রাতের অন্ধকারে ধরে নিয়ে যাওয়া হয় সর্বপ্রথম সেই সাড়ে সাত মসজিদ থেকে সর্বপ্রথম প্রতিবাদ জানানো হয়েছিল সম্মানিত উপস্থিতি আহলাদিসদেরকে যা জঙ্গিবাদ বানাবার চেষ্টা করেছিল আইলাদিসদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য যারা চেষ্টা করেছিল তারা আজকে কুপকাত হয়ে গেছে আহলাদিস মাসলাক যে সঠিক এটা বাংলাদেশের মুসলমান তো মানে মানে সৌদি আরবের মুসলমানরাও মানে সৌদি আরবে এতকাল হচ্ছিল বিশ রাকাত তারাবি এখন খোঁজ সৌদি আরবে হয়েছে আট রাখার তার মানে আমরান যা বলছিলাম দশ বছর আগে এটা মক্কা মদিনায় চালু দশ বছর পরে হলেও হয়েছে আলহামদুলিল্লাহ আর আমাদের একজন জেনারেল শিক্ষিত ভাই ব্রাদার রাহুল হুসাইন তার সামনে দেশের মুক্তি মহোদয় কুপো কাঠ হয়ে গেলেন এই সমস্ত ভণ্ড প্রতারক মুক্তি এদেশে চেয়ে গেছে যারই ফলে তারা ডাক্তার জাকের নায়কের মতো একজন মাজলুম আলেমকে তারা ইহুদির দালাল বলতে অতিধাব করে না যে ডাক্তার জাকের নায়কের ওসিলায় এদেশের মাটিতে বাসারা পৃথিবীর মাটিতে প্রায় তিন কোটি অমুসলিম ইসলাম গ্রহণ করেছে কত প্রায় তিন কোটি অমুসলিম ইসলাম গ্রহণ করেছে সেরেব ডাক্তার জাকের নায়কের ওসিলায় মিরাকেল মিরাকেল অফ মিরাকেল ইন দিস ওয়ার্ল্ড দিস টাইম বর্তমান পৃথিবীর সবচেয়ে মিরাকেল অফ মিরাকেল আশ্চর্যের আশ্চর্য হলো ডাক্তার জাকের নায়ক ডাক্তার জাকের নায়কের ওসিলায় প্রায় তিন কোটি তামাম বিশ্ব মুসলিম ইসলাম গ্রহণ করলো তোমার মতো মোল্লার দ্বারা কয়েকজন অমুসলিম ইসলাম গ্রহণ তুমি বলো ডাক্তার জাকের নায়ক ইহুদির দালাল সে যদি ঢাকা এয়ারপোর্টে আসে তাহলে তাকে আমরা হ্যাঁ এয়ারপোর্ট ঘেরাও করব কিন্তু এই মোল্লা এত বড় হুমকি দিল কিন্তু যখন সামি লিওনের মতো নষ্ট মহিলা দেশে আসলো তখন কিন্তু সেই মুক্তি এয়ারপোর্ট ঘেরাও করে নেই মরার পরে তুমি বুঝতে পারবে কয় নম্বর মুফতি তাহলে এটা হলো দ্বিতীয় প্রকার শিক্ষা ব্যবস্থা যেখানে অসংখ্য বেদাতি মোল্লা তৈরি করা হচ্ছে আর আমাদের এই যে প্রতিষ্ঠান আজকে যে প্রতিষ্ঠানের মাহফিল সুন্নার সালাফিয়া একাডেমি এই দারুসুন্নার সুন্নার ইয়া একাডেমির যিনি পরিচালক ভাইয়া বুঝার ওনারা আমরা একসাথে উনি বলেছেন ওই ভাইয়া লক্ষ্মীপুর দারুস সালাম সালাফ মাদ্রাসা ওখানে যে অবস্থান ছিল আমাদের একসাথে লেখাপড়া ওখানে আমরা ছিলাম দায়িত্বে আমি ছিলাম ভারপ্রাপ্ত প্রিন্সিপাল বেশ কিছুদিন ওখানে কাজ করেছি ভাইও ছিলেন এখন আসছেন এই এটা প্রতিষ্ঠান করেছেন আপনারা কি চান যে প্রতিষ্ঠানটা সুন্দরভাবে গড়ে উঠুক কারা কারা চান দুই হাত তোলেন কেউ উঠবে না কেউ উঠবেন না প্লিজ উঠবেন না মহাপিল্লা নষ্ট করবেন না আমরা সব একসাথে বিদায় আল্লাহ তোমার হাত তুলে রাখেন দুই হাত তুলে রাখেন আল্লাহ তোমার বান্দারা খুশি হয়ে দুই হাত তুলে প্রমাণ করেছে আজকের এই প্রতিষ্ঠানটা চলা জরুরি আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নামাল্লাহ আল্লাহ বাম হাত নিচে নামান ডান হাত পকেটে ঢোকা কোথায় ঢোকাবেন পকেটে ঢোকাবেন কারণ ওই যে কালেকশন করেছে জোনাবালি ভাই জোনাবালি ভাইকে বললাম ভাই তুমি যা কালেকশন করেছো তোমার তো খাওয়ার দাবি হয় নাই কয় যে আমি খাওয়ার দাম কি করে তুলব খালি মাঠে আমি কি কালেকশন করবো কালি জোনাব ভাই কালেকশন করেছেন আর অনেকে কালেকশন করবেন কিন্তু মুসাফিরের দুয়া কবুল হয় এটা আদিস আছে তো নাকি তাহলে মুকিমের দুয়া কী কবুল হবে হতেও পারে নাও পারে কিন্তু মুসাফিরের দোয়া কবুল হবে গ্রান্টি আছে আমি এক সময় আপনাদের এলাকায় ছিলাম এই চারঘাট বাজার মসজিদের খতিব ছিলাম এখানে খদপা দিতাম আমাদের ইয়ে ওই যে আব্দুল মাজেদ মোল্লা আমাদের আমি মামু বলে ডাকতাম ওই পাশে বাড়ি ওনার বাড়িতে আমাদের আমরা নাজিম ভাই বলতাম ওনাকে জানার নাজিম চৌধুরী এই মসজিদের মোতালি ছিলেন আর ওই আব্দুল মাজেদ মোল্লা মামুজি ওনার বাড়িতে আমরা খাওয়া দাওয়া করতাম যারা প্রতিষ্ঠা তার ভিতরে মাদ্রাসার প্রতিষ্ঠাতার মধ্যে আমাদের তোহা ভাই আর অনেক ভাই ছিলেন এই চার ঘাটে তারা অনেকেই আছেন অনেকে অসুস্থ আছেন যারা অসুস্থ আছেন আল্লাহ পাক সুস্থতা দান করুন ভিতরে যান ভিতরে রুমাল নিয়ে সাদরনীstylesheet আসবে কোথায় ভিতরে রুমাল নিয়ে সাদরনী ভিতরে হেঁটে যান প্রত্যেককেই মুক্ত হস্তে দান করবেন মা বোনেরা যারা আছেন আজকে মাইকের আওয়াজে ওয়াজ শুনলেন তারা আপনাদের শাড়ির আঁচলে ওর নাই বোরকার আঁচলে যতটুকু পারেন ততটুকু কালেকশন করেন আর এখানে যারা আছেন এই যে এদিক দিয়ে দুই তিনজন যান দুই তিনজন একজনে হবে না পাক স্বেচ্ছাসেবক যারা আছেন কেউ রুমাল নিয়ে কেউ টুপি নিয়ে কেউ না আবার টুপি নিয়েই ঘোরেন এদিক থেকে আরো দুই একজন ওঠেন ওদিক থেকে ওঠেন যারা চেয়ারে বসে আছেন তাদের কাছ থেকেও নেন দশজনের কাছ থেকে দশ টাকা নিয়ে আপনি এখানে জমা দিবেন জন দশ টাকা দান করে যে নেকি পাবে আপনি কালেকশন করে আনি সম পরিমাণে কী পাবেন পাক কবুল করুন আল্লাহ আমি পিছন দিকে যাও একদল পিছনে যাই কালেকশন শুরু করো আর যারা চেয়ারে আছেন তাদের ওখানে হেঁটে যান তুই একজন একটু হেঁটে বেড়ান আপনারা ওঠেন দু একজন ওঠেন না কেন একটু ওঠেন উঠে কালেকশন করেন আল্লাহ পাক কবুল করুন আল্লাহ আমি অনেকগুলা প্রশ্ন এসেছে দুবাইয়ে পানি বন্যায় ডুবে গেছে এটাও কি আল্লাহর গজব অতি বৃষ্টি অনাবৃষ্টি সবই তো আল্লাহর গজবের অন্তর্ভুক্ত ভাগে কুরবানি জায়েজ নয় সাত ভাগা সাত পরিবার এক নয় এই ফতুয়াটি হয়তো শুনেছেন আমরা দ্বিধা দ্বন্দ্বে আসি বিস্তারিত ব্যাখ্যা করবেন এ ফতুয়া নিয়ে গোলমাল মারামারি অনেক কিছু হয়ে গেছে ভাগে কুরবানি করার ব্যাপারে মুসাফির অবস্থায় ভাগে কুরবানি করা যাবে এই ব্যাপারে তামাম বিশ্বের সব আলেম একমত কিন্তু বাড়িতে ভাগে কুরবানি করা যাবে না এই মর্মে কেউ দ্বিমত পোষণ করেছেন তবে উভয় দলের লোকেরা একা একটি কুরবানি করা উত্তম এই বলে স্বীকৃতি দিয়েছে কাজেই উভয় দল যেহেতু একমত একটি কুরবানি দেওয়া উত্তম কাজেই উত্তম কাজটি আপনি করবেন তারপরেও যদি না পারেন তাহলে ভাগ দেওয়া হারাম না আমরা বলবো না কেউ দিলে দিতে পারে আমরা কেন সালাফি মানহাজ হিসাবে পরিচয় দিই এই দেশে কিয়ামত পর্যন্ত মানুষ তাম পৃথিবীতে তিয়াত্তর জাতের মুসলমান আসবে নবী আল্লাহ আল্লাহনবী সাল্লাহ বলছেন তিয়াত্তর প্রকার মুসলমান হবে তো মুসলমানদের মধ্যে তো অনেক বিভক্তি আছে আমরা সালাফে সালেহীন যারা সাহাবাই আজমাইন তারপরে তাপ এ জাম আফবাউ তাদের মানহাজকে যারা গ্রহণ করেছেন তারাই হলেন সালাফি এই জন্য আমরা সালাফি বলে পরিচয় দিয়ে থাকি তাপদাহ কি আল্লাহর গজব এ থেকে বাঁচার উপায় কি আমল কি তাপদাহ অবশ্যই আল্লাহর গজব এ থেকে বাঁচার জন্য এস্তেসখা পড়তে হবে আল্লাহর কাছে দোয়া করতে হবে দান সাদাকা করতে হবে জাকাত ঠিকমতো দিতে হবে জাকাত না দরকারের বৃষ্টি বন্ধ হয় তাবদাহ সৃষ্টি হয় আমরা যাকাত তো দেই না ইস্তেগফার তো করি না ইস্তে ইসতিসকা সালাত তো পড়ি না আল্লাহর নাফরমানি কাজ ব্যাঙের বিয়ের মতো জঘন্য কাজ করছি বৃষ্টি নামাবো বাংলাদেশে অনেক জায়গায় ব্যাঙের বিয়ে হচ্ছে গতকাল শুনি আসলাম যে এক ব্যাঙের বিয়ে হয়েছে 20 লাখ টাকা মোহরনা পাগল কি গাছে ধরে নাকি এইসব লোক যদি পান্ডে ব্যাঙের বিয়ে দিয়ে বৃষ্টি নামাতে চায় এদেরকে দড়ি দিয়ে বেঁধে পাবনায় পাঠাবেন ওখানে নাট নাটবোর্ড টাইট করে দেওয়া হবে এরা পাগল ছাড়া কিছু নয় এরা কোনো মুসলমান হতে পারে না যে আল্লাহর কাছে প্রার্থনা না জানে ব্যাঙের বিয়ে করে ব্যাঙের বিয়ে দেয় আমরা ছোটবেলায় সিঁড়ি কি কথা শুনতাম সাইল ধোয়ার পানি নেই ডেল ধোয়ার পানি নেই হরিশচন্দ্র গোপাল রে ধীরে ধীরে ম্যাক সাইরা দে কালো মেঘে ধরুন ধরুন দুধি মেঘে পানি না খেতে জনম গেল দেরে আল্লাহ পানি এরকম সেরে কি কালাম পর্যন্ত তারা বলতো আল্লাহ রাবুল আলমিনী জাতিকে হেফাজত করুন আল্লাহ আমিন জনকাহিলাদিস বক্তা সুর দিয়ে বক্তব্য যারা করে জায়েজ নয় বলেছেন উস্তাদ আপনি সুর দিয়ে বক্তব্য দিলেন দলিল প্রমাণ সাথে উত্তর দেন আমি ওই বক্তাকে মানা করে দিয়েছি যে সুর দিয়ে বক্তৃতা দাও হারাম আর বলবেন না যদি বলেন তো আপনাকে বলবো আপনি হারাম কর কেননা দুনিয়াতে যত কালেকশনের বক্তা আছে সবাই সুর দিয়ে টাকা কালেকশন করে সুর ছাড়া টাকা কালেকশন হয় না এবার সুর দিয়ে বক্তৃতা করা যে হারাম হয় তার সুর দিয়ে কালেকশন করাটাও হারাম তো কালেকশনের বক্তাদের সুর দিয়ে কালেকশন করে গলা ফাটায় কালেকশন করে টাকা গুছাচ্ছে সব টাকাগুলি যদি আপনি নিয়ে যাচ্ছেন গাড়ি ভাড়া অমুক তমকা নামে তো আপনি সুর দিয়ে বক্তৃতা করে হারাম বলেন কেন আল্লাহ রহমতে আর বলবে না ইনশা আল্লাহ মনোয়ারের ওয়াজ শোনা যাবে আল্লামা জাগে তাকে আপনারা বলেন তারেক মনোয়ার আমাদের ভাই আল্লাক তারেক মনোয়ার আমাদের দিনী ভাই তার কথার মধ্যে ভুল শুদ্ধ উভয় প্রকার আছে যেটা ভুল আছে সেটা আলহামদুলিল্লাহ সেটা আমরা সরি সেটা আমরা গ্রহণ করব না কিন্তু যেটা ভালো কথা তিনি বলেন সেটা আমরা গ্রহণ করব কোরআন হাদিসের অনেক পথ কথা তিনি বলেন হঠাৎ এক জায়গায় শুনলাম তিনি বলছেন যে মসজিদের নাম আমার আহেলাদিস হবে কেন আহল মসজিদের নাম যে কেন হয় কোন দুঃখে হয় সেটা তো আমরা জানি আমরা আহেলাদিস মসজিদ ইচ্ছা করে প্রতিষ্ঠা করি নাই মসজিদ থেকে মুসল্লিদেরকে বের করে দিয়েছে মেরে পিটে বের করেছে বাগেরহাট চলে যান কসুয়া থানার টাংরা গ্রাম ভালো করে মনে রাখবেন মুখস্থ করে রাখবেন বাগেরহাট জেলার কসুয়া থানার টাংরাখালী গ্রাম আব্দুল হালিম সিকদার এই আব্দুল হালিম সিকদারের সপরিবারের জুমার দিন সালাত আদায় করতে গেল পাশের মাঝাবি মসজিদে মেরে পিটে জামা কাপড় টেনে সিঁড়ে তারপর মসজিদে বের করে দিয়ে বললো তোদের মসজিদে এই মসজিদে সালাত হবে না তারা বাড়িতে এসে কান্নাকাটি করে জোহরের সালাদ আদায় করেছে তারপরে আল্লাহ পাক তাদের একটা জায়গার ব্যবস্থা করে দিয়েছেন তারা একটি আহলাদিস মসজিদ প্রতিষ্ঠা করেছেন সেই মসজিদে বেশ কয়েকবার ওয়াজ মাহফিলে যাওয়ার সুযোগ পাক আমাকে দিয়েছেন আমি ওয়াজ করেছি আল্লাহর বান্দারা গোপনে গোপনে দূর থেকে শুনে ওয়াজ শুনে তাদের ভিতরে পরিবর্তন হয়ে তারা আলহামদুলিল্লাহ এলাকার চেয়ারম্যান সহ হয়েছেন এলাকার চেয়ারম্যান কিছুদিন আগে মারা গেলেন তিনি মসজিদের জন্য আগে জায়গা দান করেছিলেন এখন মাদ্রাসার জন্য জায়গা দান করে গেছেন চেয়ারম্যানের ছেলে এখন সহযোগিতা করছে তা আমরা তো মসজিদ আগে মসজিদ করতে যাইনি যখন আমাদেরকে মসজিদে বের করে দেয় সালাদ করতে দেয় না জোর বলার অপরাধে পাবনার এডওয়ার্ড কলেজের ছাত্র ছাত্র নাম তার ডাক্তার ইকবাল বিন জিন্না তাকে লাঠি দিয়ে পিটিয়ে মসজিদের মধ্যে বেহুশ করে ফেলে দিল দিলে জোরে সম্মানিত উপস্থিতি এইগুলি তারা করতেছে আর তারা মসজিদ থেকে বের করে দিচ্ছে অনেক কথা বলছে বড় বড় একজন পীর সাহেব বলছে যে কেউ জোরে আমিন বলে তাকে ঠেসে ধরবা আর একজন বলছে এই কই পাইস তাকে বলতেছে কিশোরগঞ্জের মাটিতে আহলাদিসের রাস্তা না হবে না আল্লাহর করমে আহলাদিস দিনে দিনে বাড়ছে যখনই সমস্ত বাজে কথা বলে আমাদের বক্তৃতা কাটিং করে আমাদেরকে অপমান অপদস্থ করার চেষ্টা করে কিন্তু আল্লাহর বান্দারা সঠিকটা বুঝে যায় সঠিক কথা পেয়ে যায় আলহামদুলিল্লাহ আমির হামজার বক্তব্য শোনা যাবে কি না আমির হামজা তো ওরকমই একই কথা এর ভিতরে কিছু ভালো মন্দ আছে অনেক সময় ভালো কথা বলে আবার অনেক সময় উল্টাপাল্টা বকে পাক এই তাকে সঠিক কথা বলার তৌফিক দান করুন সম্প্রতি একজন আলেম চুল কালার করে টিকটকার হয়েছে এমনটি করলে পরিণতি কি হবে পাক হেদায়েত করুন এই সমস্ত আলেমদেরকে আজকাল টিকটকারের সংখ্যা বেড়ে গেছে অনেক আলেম আসছে তারা লিপস্টিক মেরে মেয়েলি কণ্ঠে ওয়াশ করে এমনভাবে অঙ্গ বলে ভঙ্গি করে থাকে তাতে মনে হয় এটা একটা প্রতিবন্ধী প্রতিবন্ধী ছাড়া কিছু নয় তাদের হেদাত করুন আল্লাহ মাহমেদ ব্রাদার রাহুলের সাথে আলী হাসান উসামা তারাবি নিয়ে যে ডিভেট হয়েছে এ ব্যাপারে আপনার মন্তব্য কী মন্তব্য গোটা বিশ্বের লক্ষ লক্ষ জনতা দেখেছে যার দলিল নেই সে দিবে করতে দলিল তো নয় কুড়ি ডাকাত তারাবির দলিল যতটি আছে সব ভুয়া ভুয়া বলছেন নাসির আলবানী আলবানি রাহেমা আরে ভুয়া বলছেন ভারত গুরু আনোয়ার শাহ কাশ্মীরি রাহেমা উল্লাহ ভারতের হানাপি ধর্মে হানাপি মাঝাবের বড় আলেম আনোয়ার শাহ কাশ্মীরি রাহেমা উল্লাহ তিনি তার তিরমিদির ভাষ্য গ্রন্থে আর সাজিতে লিখেছেন যে কুড়ি রাখা তারাবির কোনো ভিত্তি নাই এটা ভুয়া দলিল তাহলে ভুয়া দলিল কোথেকে দলিল দিতে পারবা দলিল আর দিতে পারবা না মায়েশা সিদ্দিকা রাজি আল্লাহ তালানহা বলেন আল্লাহ নবী সাল্লা সাল্লাম রমাদানেও এগারোর বেশি পড়েন নাই অন্য মাসেও এগারোর বেশি পড়েন নাই ওই সিটিং বাস মুফতি যে বলবে যে এটা তো তারাবি নয় এটা তাহার এটা তারাবি নয় এটা কি তাহার বলে যে জাতিকে ধুকা দেবে সেই ধুকার কাজ আল্লাহ পাক মা আয়েশা সিদ্দিকার মুখ দিয়ে বের করে নিলেন যাতে ধুকা দেওয়ার সুযোগ না থাকে তিনি বলেন রাতের সালাত আল্লাহর নবী রমাদানেও এগারো পরেছেন অন্য মাসেও এগারো পড়েছেন এগারোর বেশি পড়েন না তাহলে রাতের সালাত কিয়ামুল লাইল তারাবি যাই বলেন না কেন রাতের সালাত এগারোর বেশি আল্লাহর নবী পড়েন নেই রমাদানেও এগারোর বেশি পড়েন নেই অন্য মাসেও এগারোর বেশি পড়েন নেই আব্দুল কাদের সিদ্দিকীর গল্প শুনবেন আব্দুল কাদের সিদ্দিকি রাহেম আব্দুল কাদের সিদ্দিকি গল্প বলেছেন বলছেন এক মহিলার স্বামী পাঁচ কেজি গোশত এনেছে গোশত সব বাপের বাড়ি পাঠিয়ে দিস এখন খাওয়ার সময় ডাইল ভাত বসে সর্বনাশী গোশত কই গেল রে কয়ে গোশত বিড়ালে খাইছে কোন বিড়ালে খাইছে বা এই বিড়াল খাইছে বিড়াল হাত পাও বেঁধে মেপে দেখে সাড়ে চার কেজি তা আবার গোশত পাঁচ কেজি গেল কোথায় আর বিড়ালের ওজন কোথায় গেল

রবি সাল্লামের রাতের সালাদ কিভাবে ছিল পরিষ্কার বলার পরে তারপরে আর এত কথা তুমি কোথায় খুঁজে পাও বেয়াদ বোকা চাকর গেছে বাজারে নুন কিনেছে এক কেজি লবণ কিনেছে এক কেজি কয়েক কেজি হলো নুন এক কেজি লবণ এক কেজি কিনেছে আর বোকা সাকরানি নুন এক চামচ দিয়েছে তরকারিতে লবণ আর এক চামচ দিয়েছে এবার খাওয়ার সময় দেখে যে খাদ্য তো অখাদ্য হয়ে গেছে খাওয়া যাচ্ছে না এর সর্বনাশী খাবার তরকারি এত লবণ হল কি করে আল্লাহ নুন দিয়েছি এক লবণ দিয়েছি নুন এত বেশি হলো কেন নুন এক চামচ দিয়েছি তাহলে নুন এক চামচ দিলেন লবণ এক চামচ দিলেন খাদ্য যেমন অখাদ্য হয়ে গেল সন্ধ্যা রাত্রে তারাবি পরবেন আবার শেষ রাতে তাহাজ্জুদ পড়বেন আপনি তো ওই চাকরানির মতো আর ওই চাকরের মতো তারাবি পড়েন আর তাহাদুত পড়েন আর কিয়ামুল্লাইল পড়েন যে নানাই ডাকেন না কেন এগারোর বেশি পড়ার সুযোগ আপনার নেই সম্মানিত বুস্তিদি মর্মে অনেক কথা আছে যেগুলি বলতে গেলে রাত ভোর হয়ে যাবে মদিনা ইউনিভার্সিটির প্রবীণ প্রফেসর একটা ঘটনা না বলে পারলাম না মদিনা ইউনিভার্সিটির প্রবীণ প্রফেসর বলছেন তাখুদুনা কামিয়াতার রাসূল মা তাখুদুনা কাইফিয়াতাহু রাসূলের কোয়ান্টিটি মানবা কোয়ালিটি মানো না কেন রসুলের কোয়ান্টিটি ছিল এগারো কিন্তু কোয়ালিটি ছিল লম্বা আমরা রসুলের কোয়ালিটিতে করতে পারছি না এই জন্য কোয়ান্টিটি বাড়াই দিয়েছে আমি বললাম স্যার এর তো আমাদের ধানের ব্যাপারীরা করে ধানের কোয়ালিটি যদি কম হয় তাহলে ধল তা মারে দুই নারী। তা আপনার নামাজ রসুলের নামাজের মতো অত সুন্দর হয় না দেখে আপনি একটু রাকাত বাড়াই দিলেন তালিদের সালাত আমরা 4 রাকাত পড়ব কেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু কোয়ালিটি আমরা মেইনটেইন করতে পারি না ইযান নুসাল্লি সালাত আল ইদার বারাকাতিন ইয়াসাইখ ইদার সালাত 4 রাকাত পড়ব মাদুমনা লা নাসতাতিয়ানাতিবি কাফাইয়াতার রাসূল রাসূলের ঠিকায় রাসূল যেভাবে সুন্দরভাবে পড়েছেন আমি ওইভাবে সুন্দর পড়তে পারি না দেখে তাই রাকাত সংখ্যা বাড়ায় দিলাম রসুল যেভাবে ঈদের সালাদ পড়েছেন সেভাবে আমি পড়তে পারলাম না অতএব আমি বায় দিলাম তখন সার বললেন যে মা পৃথিবীর কেউ এ কথা বলে নেই বলে পৃথিবীর কেউ এ কথা বলে নেই পুরী রেখা তারাবি জায়জ বলে উমর ফারুক রাজি আল্লাহ প্রমাণ আছে বললাম নাসির উদ্দিন আলবানি রাহমুল্লাহবাদ্যে আমি তাকে পথভ্রষ্ট বলবো না বেদাতিও বলবো না কিন্তু কুড়ি টাকা তারাবি পরা জায়েজ নয় হা জ আলা ইয়াসুজ ওয়া মামা ইউরানীম অমরেনুল খাত্তাব অমরেল খাত্তাব থেকে যা বর্ণনা আছে ফালা আস্লাহু তার কোনো ভিত্তি নাই। তখন মোদী নির্বাসী সিনিয়র প্রফেসর নাম আমি বললাম না তিনি আমার উস্তাদ ঠিক করে হেঁজে দিয়ে বলছেন আলাম রুয়া সে লাতুসাদ্দিদালান নাস। এটা একটা কি বলে ব্যাপক জিনিস এটা একটা সহজ জিনিস মানুষের উপর জুলুম চাপায়ও না আমি বললাম স্যার আমি জুলুম চাপালাম না আপনি জুলুম চাপালেন আমি বলি আট রাখাত আপনি বলেন কুড়ি রেখাত জায়েজ তো জুলুম তো আপনি চাপাইছেন আপনি তো বেশি করে দিয়েছেন জাতির উপরে পরিশ্রম আমরা পরিশ্রম কম করি নেকিও বেশি পাই পরিশ্রম কম করি নেকিও বেশি পাই সম্মানিত উপস্থিতি কাজেই বুঝতে হবে জাহেলাদিস মাসলাক কিয়ামত পর্যন্ত সঠিক থাকবে এবং এটার দিকেই তাম বিশ্ববাসী ফিরে আসতে হবে যদিও কয়েক বছর আগে মক্কাতে বেশি পড়তেছিল ছিল তারাও এখন পুরে আহেলা দিসের কাছেই ফিরে এসেছে আলহামদুলিল্লাহ বর্তমান তাপদাহ আমরা অতিষ্ঠ এদিকে দেশে হিট অফিসার নিয়োগ দিয়েছে আমরা এই তাপদাহ থেকে বাঁচবো কি করে এটা কি আল্লাহর গজ হিট অফিসার কি হিট অফিসার তো আমরা শুনি নেই দেখিও নাই বুঝিও নাই হিট অফিসার কি আপনারা জানেন আল্লাহ পাক ক্ষমা করুন আমাদেরকে আমরা তাপদাহ থেকে বাঁচার জন্য আগেই তো বলেছি আমরা করব দোয়া করব সাদাকা করব দান করব জাকাত পরিশোধ করব পাক আমাদেরকে কবুল করুন আমিন আল্লাহম আমিনুদ্দ আওয়ানুলিল্লাহ রবিলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ও বারাকাতু মাননীয় সভাপতি মহোদয় সমাপনী ভাষণ দিয়ে সমাপ্তি ঘোষণা করবেন সোহান আকালদেব

মানুষকে সৃষ্টি করে ভাষা জ্ঞান দান করেছেন কোরআনকে শিক্ষা দিয়েছেন আল্লাহ সম্মানিত উপস্থিতি মানুষ প্রথম সৃষ্টি আর সেই প্রথম সৃষ্টির প্রথম শিক্ষক হলেন স্বয়ং আল্লাহ আল্লাহ পাক বান্দাকে অনেক কিছু শিক্ষা দিলেন আদম সালাম ভুল করলেন জান্নাতে

আদম আলাইসাল্লামকে আল্লাহ পাক মাপ চাওয়ার দোয়াটাও শিক্ষা দিলেন জাল হাদিসে আছে যে আল্লাহ নবীর দোহাই দিয়ে তিনি মাপ চেয়েছিলেন কিন্তু সে হাদিস সহি নয় কোরআনে পাক বলছেন আদম আলা প্রভুর কাছ থেকে কিছু কথা শিখে নিলেন সেই কথাগুলি দিয়ে তিনি তওবা করলেন আল্লাহ পাক তার তওবা কবুল করলেন কথাগুলি কি ছিল আল্লাহ পাক অন্য সুরায় গিয়ে বলছেন কয়লাম রব্বানা যলমনা আনফুসানা কয়লাম রব্বানা যলমনা আনফুসানা ওয়াইলাম তাগফির লানা কোয়াতাল হান্ডাল না কোন তারা দুইজন বললেন কলা তারা দুইজন বললেন আরবি ব্যাকরণ এবং আরবির শব্দের উচ্চারণ বড় কঠিন একট উনিশ কুড়ি হয়ে গেলেই অর্থ চেঞ্জ হয়ে যায় কয়লা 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 মানে তিনি একজন বললেন আর কয়লা লায়ে যখন টান দাও হয় তখন তারা দুই জন বলল কয়ালান তারা দুই জন বললেন কয়জন বললেন দুই জন কি বললেন রব্বানা যালমনা ফাসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান মিনাল খাসিরিন আমরা যে এখন শুধু আমিন বলার অপেক্ষায় থাকি কিন্তু আমিন বলার সিস্টেম আদম সালামের ওখানেও ছিল না দুইজন মিলেই একই কথা বললেন যেটাই বললেন আদম আলা সেটাই বললেন মা কয়লা তারা দুইজন বললেন রব্যানাম জলাম তাও ফেরিল না ওয়াত খসিরে প্রভুহে আমরা জুলুম করেছি নিজেদের উপর জলাম না ফুসানা নিজেদের উপর জুলুম করেছি পৃথিবীর যত জালেম যা কিছু করে সব কিছুর রিয়াকশন তার উপরেই বর্তায় নিলোক মানুষকে আপনি একটা ঘুষি মারলেন তার মানে আপনি দিন রাত চব্বিশ ঘন্টা চলবেন কিন্তু আপনি আতঙ্কের মধ্যে চলবেন অন্ধকার রাত্রে একটা ইঁদুর যদি চিক করে ওঠে তো ভাববেন যে আমাকে বোধ হয় মারতে আসতেছে কারণ মানুষ যখন অপরাধী হয় সেই অপরাধী মানুষগুলি সবসময় ভীত সন্ত্রস্ত থাকে আর যারা নিরপরাধ হয় তারা পৃথিবীর কোনো জায়গায় তারা ভয়ভীতি তাদের কোনো কাজ করে না বাংলাদেশের মানুষ বড় আশ্চর্যজনক মানুষ আমাদের দেশে দুইজন নেতা এসেছিলেন রাজনৈতিক নেতার কথা বলছি দুইজন রাজনৈতিক নেতা এসেছিলেন যেই দুই নেতার নাম বিক্রি না করলে আজ পর্যন্ত বড় বড় দুইটি দল চলতে পারে না দুই দলেই দুই নেতার নাম বেছে খায় দুই নেতার নাম না বললে তাদের রাজনীতি চলে না কিন্তু দুইজন নেতা দুই দলের নেতৃত্ব দিয়েছেন কিন্তু দুইজনের মরণের সময়ের অন্তিম মুহূর্তের ঘটনা কিন্তু সেম একজন ছিলেন প্রথম যিনি ছিলেন তিনি হলেন স্বাধীনতা যুদ্ধের অগ্রনায়ক স্বাধীনতা যুদ্ধের মূল নেতা তার বাড়িতে গুলাগুলি হচ্ছে ঘুণাক্ষরেও যদি তিনি বুঝতে পারেন যে আমাকে মারার জন্য আসছে তাহলে কিন্তু সেই খালি হাতে বিনা অস্ত্রে ঘর থেকে বের হতে